আলীকে মাওলা, দেখুন হতো Mawla Ali, Mawla Ali. বিদায় হজ থেকে আল্লাহর মাহবুব আসতেছেন। বিদায় হজ করে হজ্জাতুল বিদা থেকে আল্লাহর মাহবুব মদিনা শরীফ আসতেছেন। মদিনার কাছে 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 এক জায়গা আছে, যার নাম বর্তমান বীর আলী। বীর আলী। সবাইকে একত্রিত করলেন, হাত ধরলেন প্রত্যেকের। বজ্রকণ্ঠে উচ্চ আওয়াজে আল্লাহর নবী ঘোষণা দিলেন, আল্লাহ মওলাল আলামিন, রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন, মওলাল আলামিন। আল্লাহ যত কিছুর জন্য, যত কেহের জন্য, যত কিছুর জন্য আল্লাহ মওলা, আমি তাদের জন্য মওলা। আর আমি নবী যাদের জন্য মওলা, man quntu মাওলাহু ফাআলিয়্যু মাওলাহু। আমি নবী যার মওলা, আল্লাহ সবার মওলা। যত কেউ মওলা আল্লাহ, আমি তাদের মওলা। আর আমি যাদের মওলা, আলী তাদের মওলা। সেই জন্য আলীকে বলা হয় Mawla Ali.